এখন কি দর দিয়েছে বেগুন? খুব সুন্দর, মানে ফুলে ভর্তি এই জমিটা। গাছ ছটা, এই 7টা খাজুর গাছ, একটা পেঁয়াজ আলে আলে বাঁধে বাঁধে। সেলে পাম্প, এইখান থেকে জল পাম্প করে এইসব। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Akbar explorer. আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। সঙ্গে আমার ভাইরা আছে, হ্যাঁ সাতটার। আজ আমরা পাওয়ার হাউসে এসেছি। পাওয়ার হাউস পাড়ার একটু ভালো একটা দৃশ্য আছে, দেখাবো। সুন্দর সুন্দর সরিষার জমি আছে, আর এখানে আশপাশটা কেমন সেটা ঘুরে দেখাবো। চলো। ছাগল চড়াচ্ছে, একটা হাঁস। আমরা একটু ঘুরতে পথে ঢুকছি মাঠে, তার কারণ চারিদিকে নেট দিয়ে ঘেরা আছে, যেহেতু ছাগল গরু এদিকে বেশি পড়ছে তো তাই ঘেরা দেয়া। এই জমিটার ওপর দিয়ে যায় নাকি? আসেন, এটা বেগুনের জমি। বেগুনের ঝাড়গুলা তো বেশ বড় বড় হয়েছে। এখন কি দর দিয়েছে বেগুন? তাও কত দাম? 10। আচ্ছা, কত সুন্দর লাগছে দেখেন জমিটা। ভাই সামনে যান, এই জমির এখানে যান, দেখি খুব সুন্দর লাগবে। তাকান এদিকে।
আমার ভাই এখানে দাঁড়িয়ে দিয়েছি। এই জমিটা হেভি লাগছে দেখতে, যেদিকে দেখা যাচ্ছে সেদিকে।
ছোট জাতের সরিষা এটা,
কার? হ্যাঁ, ছোট জাতের সরিষা হয়ে গিয়েছে বন্ধুরা এই ছোট ছোট গাছে।
ছোট জাতের সরিষা।
আমরা এখন সরিষা খেতে দাঁড়িয়ে আছি। হেভি সরিষা মানে হয়ে গেছে বলতে গেলে, হেভি ছোট গাছে। আসেন ভাই, চলেন। হ্যাঁ,
ক্যামেরা দেখায় কেটে নেওয়ার পরে বুনে দিয়েছে,
এই জমিটায় এই আমার ভাইরা বলতে চাইছে যে লাঙল দেওয়ার পরে এই সরিষা ছিটিয়ে দিয়েছে, তাই তো?
নাঙল না দিয়েই ধান কেটে নেওয়ার পরেই।
লাঙল না দিয়ে সরিষা দিয়েছে ছিটিয়ে, আর সবার আগে হয়ে গিয়েছে হিসাবে।
এই জমিটাও তাই, ধান কেটে নেওয়ার পরে।
ধান কাটার পরে লাঙল না দিয়ে ছিটিয়ে দিয়েছে। হ্যাঁ, তার জন্য ইয়েগুলো আছে, মুড়োগুলো আছে। ভালো তো। কাজে এই জমিটা কিন্তু হেভি জমি।
হ্যাঁ,
বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছ এই জমিটা, এই মাঠের মধ্যে এইটাই সেরা ফুল আছে, এত সুন্দর মানে ফুলে ভর্তি এই জমিটাতে, আর একই সাইজ পুরো জমি। চলো আরো দেখাবো, হেভি দৃশ্য। ভাই কেমন লাগছে সরিষা জমিটা?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। ভাই বলছে হেভি লাগছে, যেদিকে তাকাবে হলুদ,
গোটা মাঠটাই ভালো লাগছে, গোটা মাঠটাতেই সরিষা আছে।
পুরো মাঠকে মাঠ হলুদ, কারণ পুরো মাঠই সরিষা লাগানো আছে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও, আর ভিডিওটি বেশি বেশি করে দেখো, লাইক শেয়ার করো, আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর সঙ্গে থাকা বেল আইকনটা অবশ্যই টিপবে, যাতে নতুন কোনো আকর্ষণীয় ভিডিও এই চ্যানেলে দিলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আমরা যাব, এই সামনে দেখা যাচ্ছে কয়েকটা তাল গাছ আর খাজুর গাছ। ভাইরা বলছে এখানে যাবো, জায়গাটা দেখতে বেশ ভালো লাগছে। চলো, যারা প্রকৃতির প্রেমী, যারা চাষবাস ভালোবাসে বা প্রকৃতিকে ভালোবাসে তারা অবশ্যই ভালো লাগবে তাদের ভিডিওটা। এই জমিটা নতুন, এটাও ধান কাটার পর ছড়িয়ে দিয়েছে, লাঙল দেয়নি।
এটাও তারপরে এই জমিটাও
এদিকে আসেন ভাই, অত ঘুরতে যাওয়া বাদ দি, এদিকে চলে আসেন।
না, আমরা চলে আসলাম প্রায় এই গাছতলা। সত্যি ভালো লাগছে। এখানে কি আছে দেখা যাচ্ছে না, শিয়াল না কি ওগুলা, না বক। এই জায়গায় কতগুলি বক বসে আছে দেখতে পাচ্ছি, কতগুলি তাল গাছ আর খাজুর গাছ, চারটে খাজুর গাছ আর তাল গাছ 3 6 8টা, আর না না সরি, ওইদিকেও খাজুর গাছ ভরা আছে। 6টা তাল গাছ আর খাজুর গাছ 6টা, এই 7টা খাজুর গাছ। বকগুলা উড়ে পালিয়ে গেল আমাদেরকে দেখে। পিকনিক করা মাঠ, তবে এই মাঠ, এই জায়গাটা ফাঁকা থাকলে এই জায়গাটা পিকনিক করা খুব ভালো হবে। কিন্তু এই জায়গাটা চাষ করার জন্য আবার ছেঁচে দিয়েছে, মনে হচ্ছে এখানে গম গুনেছে, নাহলে গমা গুনেছে। যেদিকে তাকাবে শুধু হলুদ হলুদ বর্ণের চাদর যেন মেলে রেখেছে। ওইদিকে যাবেন? এই জমিতে প্রচন্ড হারে শেয়াল থাকে, এখনো আছে কি জানি না। আমরা একবারে সরিষা জমির মাঝখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ যেদিকে ঘোরাচ্ছি সব সরিষা, তাই না বন্ধুরা? দেখো আমি যেদিকে ঘোরাচ্ছি সব সরিষা, আমার পেছনে পেছন ভাইরা আসছে, যেদিকে দেখবে সরিষা। তবে আর একটু দেরি করলে সন্ধ্যা চলে আসবে, সন্ধ্যার সময় থাকাটা খারাপ হবে, তাই না ভাই? যে শিয়াল আছে মাঠে, হ্যাঁ বিশাল শিয়ালের জমি। এটা বেগুনের জমি সেচ দেওয়া হয়েছে।
কপি কাটছে মনে হয়, বড় বড় কপি তো, কপির পাতা দেখে মনে হচ্ছে বড় বড় ফুলকপি জমি। ফুলকপি
না করলে ঘাস হবে না।
ফুলকপি ফুলকপি গাছ বড় বড় হয়েছে, কিন্তু কপি কই?
এখনো মোটা হবে।
ফুলের চাষ হয়েছে, ফুল হয়নি সেরকম বড়। ওইদিকে ভুট্টা নাকি না গমাটা,
গহমা মনে হচ্ছে
পাশেটা বাঁধা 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 জমি দেখতে আমাকে হেভি লাগে।
এটা।
বাঁধা দেখেন জমিটা কত সুন্দর, হ্যাঁ এত সুন্দর মানে সাজানো, মনে হয় যেন সাজিয়েছে। হ্যাঁ মাঝে মাঝে মোটা মোটা পেঁয়াজ আলে আলে বাঁধা বাঁধা। এই পেঁয়াজগুলো কিন্তু বেশ মোটা মোটা হবে গাছগুলো, মানে হ্যাঁ পেঁয়াজ লাগানো,
হ্যাঁ, অনেক ফাঁক ফাঁক করে লাগিয়েছি তো।
এগুলা পেঁয়াজ লাগানো, তাই না ভাই?
হ্যাঁ,
এদিকে একটা বাঁধা জমি,
এই জমিটা দেখেন দারুণ সুন্দর,
ওই পাশে ওটা কিসের জমি? এটা ওটাও তো বাঁধা মনে হচ্ছে না ফুল ওটা।
দেখা যাক।
ওইদিকে কতগুলো লিচু গাছ, মানে লিচুর বাগান। আর এইখানে যে যে জমিটাতে চাষ করেনি সেই জমিটাতে এরকম ঘাস, এগুলো ঘাস। হ্যাঁ চাষ না করলে বড় বড় উলো ঘাস হয়। এদিকে এটা কুমড়ো, কুমড়োর জমি, কুমড়ো ধরে আছে তো, এই দেখেন, এই দেখেন বাঁধা।
বাঁধাকপি,
হ্যাঁ এই দেখেন কুমড়ো, দেখেন কুমড়ো জমিটা দেখায়, আসেন এদিকে আসেন, কুমড়োগুলো দেখায় একটু একটু, সব কুমড়ো। আসেন চলে আসেন। এই জমির সরিষাটা বেশ হেভি, তাই না? কত বড় কুমড়ো, হ্যাঁ কত বড় কুমড়োটা, কুমড়োর সব ফুল ধরে আছে। এটা একটা ছোট্ট কুমড়ো, বাচ্চা কুমড়ো, বাচ্চা কুমড়ো।
কুমড়োর বাচ্চা।
বন্ধুরা, তো আমরা এই জমিটা পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানাও, ঠিক আছে? আমি এই কুমড়োটাকে বাচ্চা কুমড়ো বললাম, তার একটা কারণ আছে। কারণ হচ্ছে আমার একটা বান্ধবী, ও এক জায়গায় ওদের বাড়ির পাশে এরকম জমি আছে, ঘুরতে গিয়েছে, তা বড় কুমড়ো দেখাচ্ছে যে দেখো একটা কত বড় কুমড়ো, এই ছোট কুমড়ো বলছে বাচ্চা কুমড়ো। সেই কথাটা আমার মনে পড়ে গেল যে বাচ্চা কুমড়ো আর বড় কুমড়ো। এটাতে সেলো, অর্থাৎ সেলো পাম্প, এইখান থেকে জল পাম্প করে এইসব জমিগুলোতে দেওয়া হয়। এটা হচ্ছে পাম্প নল লাগানো আছে, আর এইসব জমিগুলোতে এই জল সরবরাহ করা হয়। এই ড্রেন কাটা মাঝে মাঝে এদিকে ড্রেন কাটা আছে, আর দেখাচ্ছি এখানে পরে পানিটা বা জলটা দিয়ে এদিকে এই ড্রেনে ড্রেনে চলে যায়। এটা বেগুনের জমি, বেগুন অনেকবার হয়ে গেছে মনে হচ্ছে জমি দেখে। আর সরিষা ভাই। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক শেয়ার করবে এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভাই বলো।
বন্ধুরা, আমরা মাঠে ঘুরে ঘুরে বহু কষ্ট করে এই ভিডিওটা আপনাদের জন্য বানালাম। আপনারা শুধু দেখেই ছেড়ে দেবেন না, ভিডিওটিকে দেখার পরে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
হ্যাঁ আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।
তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। ওকে।